চেনা রূপে মোহাম্মদ সাইফউদ্দিন উইকেট নিয়ে জানিয়ে দিলেন তিনি এখনও শেষ হয়নি। তাসকিনের গতির সামনে দিশেহারা Zimbabwe batting line up, spin ভেলকি দেখালেন শেখ মেহেদী। আর চোখ ধাঁধানো ক্যাচে সবার মন কেড়ে নিলেন তৌহিদ হৃদয়। চট্টগ্রামের সিরিজের প্রথম ম্যাচে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বোলিংয়ে নেমে দ্বিতীয় ওভারে উইকেট তুলে নেন শেখ মেহেদী। উইকেট তোলা মেহেদীকে নিয়ে সবার উল্লাস শুরু। আঠারো মাস পর জাতীয় দলে ফিরেই প্রথম ওভারে উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফউদ্দিন। সাইফউদ্দিনের করা বলে ক্যাচ নেন তাসকিন আহমেদ। লম্বা সময় পর জাতীয় দলে ফিরেই দেখালেন তার সেই চিরচেনা উদযাপন। মাহমুদুল্লাহ রিয়াদের দারুণ থ্রুতে স্টাম্প ভাঙল জাকের আলী অনিক। সেকেন্দার রাজাকে গোল্ডেন ডাকের শিকার করেন শেখ মেহেদী হাসান। এরপর তাসকিন আহমেদ বোলিংয়ে ছন্ন ছাড়া করেন জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপকে। মাত্র আটত্রিশ রানে ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়েন জিম্বাবুয়ে। উড়তে থাকে বাংলাদেশ। তাসকিনের পরে আবারও উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফউদ্দিন। অবিশ্বাস্য ক্যাচ লুপে নেন তৌহিদ হৃদয়। তারপরেই মাসাকাদজার রানে ভর করে একশো পুরো করে জিম্বাবুয়ে। অবশেষে টাইগারদের জন্য সহজ লক্ষ্য দাঁড়ায় একশো পঁচিশ রানের।